আজকে আপনাদের ছালমা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন।
একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে চিহ্ন করে আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে স্কেল বসিয়ে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এই পাশে আরেকটি দাগ দিলে চার কোণে একটা বক্স তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোণার থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল বসিয়ে এই কোণা পর্যন্ত দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আবারও এই দাগ সোজা ফিতা বসাতে হবে। তো এভাবে ফিতা বসিয়ে আমরা দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব ঠিক মাঝ বরাবর। এরপর হচ্ছে এই কোণার থেকে পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন সুন্দর সুন্দর গলার ডিজাইন আমি আপলোড করে থাকি। আর যদি ফেসবুক থেকে দেখেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এইভাবে হচ্ছে ডিজাইনের দাগটা ভালোভাবে দিয়ে নেবেন, যাতে আপনার কাটিং করতে সুবিধা হয়। তো দেখুন ডিজাইনটা আমি আর্ট করে নিয়েছি। এখন আমি এই নিচের এখান থেকে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো বাড়তি বক্রমটা হচ্ছে এইভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। এরপর হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এভাবে আস্তে আস্তে সুন্দর করে কাটিং করে ফেলে দিবেন। এরপর ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী আমি গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে ফিনিশিং করে কাটিং করবেন, দেখবেন গলাটি খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো এভাবে যখন গলার বক্রমটা কাটা হয়ে যাবে, এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।